Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে দারুণ একটি ভৌতিক ঘটনা নিয়ে। হ্যাঁ, তোমাদের সবাইকে আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, আশা করি তোমরা পড়ার পর কিছু তো বুঝতে পেরেছো আজকের ঘটনাটা জাস্ট অসাধারণ হতে চলেছে। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। চলো, সময় অতিক্রম একদমই করবো না, সোজা ঘটনার দিকে এগোবো। সবাইকে বলবো লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই প্রশ্ন তো আমাদের থাকবেই, প্রশ্নের উত্তর দেওয়ার জন্য খুব মনোযোগ সহকারে ঘটনাটা শোনো। আজকের ঘটনাটা যেতে কিন্তু একটু লেট হবে, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিছু কাজ পড়ে যায় তোমরা জানো, তার কারণে একটু লেট হচ্ছে। আজকের ঘটনাটা খুব ক্রিটিক্যাল আমি বলবো না, কারণ দেখবে মানুষ যতই খারাপ হোক, একটা মানুষ কারোর কাছেই সমানভাবে কিন্তু ভালো হতে পারে না। একটা মানুষ কখনো হয়তো তোমার কাছে খুব ভালো, অপর সাইডের একটা মানুষের কাছে হয়তো সে খারাপ। কখনোই একটা মানুষ ভালো হয় না, তাই না? এবার সবথেকে বড় কথা, আমাদের আজকে দাদাভাই যিনি ঘটনা পাঠান উনি কিন্তু একজন মানে ইঞ্জিনিয়ার। উনি বলেন, আমার জীবনে আমি বাইরে বাইরে প্রচুর ঘুরেছি, প্রচুর আমার ভৌতিক অভিজ্ঞতা আছে, বিশেষ করে ব্যাঙ্গালোর, কেরলে ওনার দুটো হন্টেড স্টোরি আছে রিয়েল। উনি আমাদের নেক্সট ডে অবশ্যই শেয়ার করবে যদি তোমরা শুনতে চাও, তো তোমরা কমেন্টে জানিও। এবার ঘটনাটা ঘটেন, আমাদের দাদাভাই বলেন, যেহেতু আমি একজন ইঞ্জিনিয়ার, আমার কাজের ক্ষেত্রে আমাকে নানা রকম স্থানে নানা রকম পরিস্থিতিতে আমাকে কিন্তু রাত কাটাতে হয়। তবে আমি বাইরের ঘটনা, ব্যাঙ্গালোর আর কেরলের ঘটনাটা এখন বলছি না, এখন বলছি আমাদের পাড়ার একটি ঘটনা। হ্যাঁ, আমাদের পাড়ার শিয়ালদায় দাদাভাইয়ের বাড়ি, শিয়ালদায়। দাদাভাই বলেন, আমি যখন বাইরে থেকে ফিরে আসলাম, হঠাৎ সপ্তাহখানিক থাকতে থাকতে গোপাল কাকা, আমাদের পাড়ার একজন কাকা ছিলেন, উনি না মানে লোকের পেছনে লোকের পেছনে লাগা ওনার খুব একটা স্বভাব ছিল। মানে কোন মানুষটা কার সাথে কথা বলছে, কোন মানুষটা কার বাড়িতে ঢুকলো, কোন মানুষটা মানে কোথায় যাচ্ছে, ওনার অ্যাকচুয়ালিও কালচারটাই ছিল এরকম, পিএনপিসি করা, যেরকম পাড়ার অনেক কাকিমা জেঠিমা দিদিরা থাকেন।
ওই গোপালদা হঠাৎ শুনলাম মারা গেছে, হঠাৎ শুনলাম মারা গেছে। এবার গোপালদার চোখে কিন্তু বহু মানুষই খারাপ, মানে গোপালদা মানুষটা যে খারাপ সেটা বহু মানুষের কাছে কিন্তু খুব ভালো করেই জানা যে এই মানুষটা ভালো না। বেঁচে থাকতে গোপালদার সাথে কেউ কিন্তু কথা বলতো না, কথা বলা, মেশা, হাই হ্যালো পর্যন্ত করতো না। যদি গোপালদাকে দশ দিন নাও দেখা যেত বাইরে, দশ দিন পর বেরোলেও কেউ জিজ্ঞেস করতো না। গোপালদা মানুষটা এইরকমই ছিলেন। এবার সবথেকে বড় কথা, ঘটনাটা ঘটলো সেই দিন যেদিন গোপালদা মারা যান। আমার সাথে গোপালদার না ভালো না খারাপ কোনো রকম সম্পর্ক ছিল না। পাড়ার এক দাদা, সবাই কথা বলে, দেখা হলে কি গোপালদা কেমন আছো? গোপালদা আমাকে দেখে বলল, কিরে কেমন আছিস, কবে বাইরে দিয়ে এলি? আমি বললাম এই তো সপ্তাহখানিক হলো। জাস্ট এরকম ইগনোর করতাম না, কিন্তু মানুষ হিসাবে দেখলে কথা বলতাম। গোপালদা যখন মারা যায় তখন আমাকে গোপালদার পাশের বাড়ির বর্দা, ওনাকে বর্দা বলে সবাই ডাকে, সেই অনুযায়ী বর্দাই বলছি, বর্দা আমাকে বলল, জানিস গোপালদা কিন্তু এক্সপায়ার করে গেল রে, মারা গেল হঠাৎ, ব্রেন স্ট্রোক হয়েছিল। আমি বললাম যা, এই তো আমি আসলাম কিছুদিন আগে আমার সাথে বাজারে দেখা হলো, কি আর করা যাবে, ব্রেন স্ট্রোক হলো। এখন তো মানুষের জীবনের কোনো মূল্যই নেই। আজ একটা মানুষ ঘুরছে ফিরছে, কথা বলছে, চায়ের আসরে আড্ডা দিচ্ছে, কালকে সে মৃত, এটাই বাস্তব। আমাদের দাদাভাই তা বলতে বারণ করেছেন, তাই জন্য আমি হাইট রেখেছি। দাদাভাই বলেন, আমি কি বলবো আমি কি বলবো যখন পাশের বর্দা, গোপালদার বাড়ির পাশের বর্দা যখন খবর দিলেন, তখন আমি ছুটে যাই। আমাকে বাবা বললেন, মানুষটা মারা গেছেন, খারাপ ভালো অত জাজমেন্ট করে লাভ নেই, মরতে তো সবাইকেই হবে। একটা মানুষ কখনো সবার চোখে ভালো হতে পারে না, কখনোই না। তো চারপাশে যা বাজি ফাটছে, মনে হচ্ছে যে ইন্ডিয়া জিতে গেছে, মানে আমরা জিতে গেছি নাকি জানি না, মনে তো হচ্ছে তাই, এখন বোঝাটাও মুশকিল। যাই হোক, এবার আমাদের দাদাভাই বলেন যে বর্দা আমাকে এসে বলল যে কিরে গোপালদা তো মারা গেছে, চল যেতে হবে। আমি তখন বললাম গোপালদা মারা গেছে? বললো হ্যাঁ গোপালদা মারা গেছে, জানিস না? আমি বললাম না, কি করে জানবো, সকাল থেকে তো বাইরে বেরোয়নি, বাজারেও যায়নি। যখন আমি শ্মশানে গেলাম, আমি না অবাক হয়ে গেলাম, পুরো অবাক, মানে অবাক বলতে কোমায় চলে যাওয়ার অবস্থায়। কারণ যেই মানুষগুলো গোপালদার নামে নোংরা নোংরা আলোচনা করত, কেউ কথা বলতো না, গোপালদা যখন মারা যায়, গোপালদার শ্মশানে প্রত্যেক কটা মানুষ যারা গোপালদাকে এড়িয়ে চলতো, অনেকবার গোপালদার সাথে ঝামেলা হয়, হাতাহাতি হয়, তারাও ওখানে উপস্থিত।
হ্যাঁ, তারা ওখানে উপস্থিত। এবার সবথেকে বড় কথা হলো, যখন এই জিনিসটা আমি দেখলাম তখন আমি বড়দা আরও কয়েকজন মানুষ তাদের সাথে আলোচনা করলাম। অ্যাকচুয়ালি গোপালদার আর্থিক অবস্থা খুবই সচ্ছল, খুব ভালো। তার কারণে মানে ওই যে নেমন্তন্ন পাবে, খাবার নেমন্তন্ন, শ্রাদ্ধ, তার জন্য সবাই লোভে লোভে গেছে। ভাবো মানুষ কোথায় নেমে এসছে। যেই মানুষটা জীবিত থাকতে কথা বললো না, তার মৃত্যু কামনা করতো, কাঁচা কাঁচা গালাগালি দিত, হাতাহাতি করতো, থেকে থেকেই টিচ করে গায়ে পেতে অশান্তি করতো, তারা সেই মানুষটা মারা যাওয়ার পর গেছে শ্রাদ্ধ শান্তি খাওয়ার জন্য। এবার ওখানে গিয়ে শুধু লোক দেখানো, সামনে দাঁড়িয়ে আছে যে আহারে গোপালদা আমাদের পাড়ার কি ভালো ছিল লোকটা, সবাইকে হাসাতো। হ্যাঁ, একটুখানি স্বভাব ছিল এই, মানে এর কথা ওকে বলা, ওর কথা একে বলা, এছাড়া লোকটা কি ভালো ছিল, আহারে মারা গেল। মানে এইটা হচ্ছে ওই সিচুয়েশানে গিয়ে একটা মানুষের কথা, যেটা কখনোই শোভনীয় না। মৃত্যুর জায়গায় একটা শ্মশানে যাকে মরা পোড়াতে নিয়ে যাওয়া হয়েছে, তার বাড়ির লোকজনের সামনে এই কথাগুলো বলছে, কিন্তু পরক্ষণে কি বলছে, ভালো হয়েছে। আর একটা বাজে নোংরা, একদম ওর কোনো ক্লাসই ছিল না, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড ক্লাসও বলা যায় না, হ্যাঁ কোনো ক্লাস ছিল না, ভালো হয়েছে মরে গেছে। তো আমরা জানি যে শ্মশানে গেলে একটু পেটে পড়ে, তো পেটে পড়ার পর সবাই ওখানে দাঁড়িয়ে তখন ওই যারা ওনাকে দেখতে পেত না, গোপাল দাকে খাবার লোভে গেছে, তারা ওখানে তখন বলছে যে কি আর বলবো, এ মারা গেছে, আসলাম, টাকা আছে, মাল দেখেছি বাড়িতে, ভালোই আয়োজন করে খাওয়াবে, যাকগে দুটো খাওয়া দাওয়া তো ভালো জুটবে। এই কথা আমরা সবাই শুনি। তো আমারই মানে সমবয়সী এক বন্ধু এই কথা বলতে যায় তাদের যে কি ব্যাপার, একটা মানুষ মারা গেছে, তোমরা তো কোনোদিন তার সাথে ভালো ব্যবহার করোনি, দূর ছাই দূর ছাই গালিগালাজ করেছো, আজকে মারা গেছে গেলার জন্য কুত্তার মতো ল্যাচ নাড়াতে নাড়াতে চলে এসছো, এই নিয়েও ওখানে ঝামেলা। তো গোপাল তার বাড়ির লোক দুই পক্ষকেই ছাড়িয়ে দেয়। এবার সব থেকে বড় ঘটনা ঘটলো, আমাদের যিনি দাদাভাই ঘটনাটা বলেন, বলেন আমার বাড়ির ঠিক অপর সাইডে একজন মানে কাকা, উনি দাদা না কাকা টাইপের একজন, সে গেছিল গোপালদার মৃত্যুর ওখানে পোড়ানোর সময় শ্মশানে। গোপালদাকে সে কিন্তু দেখতে পেত না, গেছিল। এবার বড় কথা, ওখানে যে গেছিল দেখতে পেত না, কিন্তু তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে, যখন সে বাড়ি আসে শ্মশানে এত কিছু বলা হয়, রাতের বেলা প্রত্যেক দিন যেদিন আসে গোপালদাকে পুড়িয়ে সেই দিন থেকে শুরু হয় অদপ্ত ভাষায়, সেই দিন থেকে শুরু হয় বাড়িতে গালি গালাজ, আর রাতের বেলা হা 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 করে হাসছে, হা হা করে কাঁদছে, আর শুধু বলছে ওর মেয়েটা কালকে চলে গেছে, ওই ছেলেটা ওই যে দত্তবাড়ির মেয়েটাকে প্রেম করে, ওকে বিয়ে করবে? না না, ও বিয়ে করবে না। এরা এরকমই তো, মানে অ্যাকচুয়ালিও এই জিনিসগুলো করতো হচ্ছে গোপালদা। হ্যাঁ, গোপালদা এই জিনিসগুলো করতো, মানে ওনার খুব ক্লোজ ফ্রেন্ড যারা পাড়ার বৌদি কাকিমাদের সাথেও উনি এসব আলোচনা করতেন। এইবার ওই যে কাকা আমার বাড়ির পাশে, সেই কাকা শুরু করেছে এই জিনিসগুলো। এবার বাড়ির লোক বলছে কি হলো, এ এত বড় বয়স হয়ে গেছে, প্রায় মানে তোমার পঞ্চাশ বাহান্ন বাহান্ন বছর বয়স, এতদিনে তো কোনোদিন এরকম দেখিনি। আর বাহান্ন বছর বয়স, উনি অ্যাকচুয়ালি একজন শিক্ষক, মানে স্কুল কোনো শিক্ষক, মানে হাই স্কুলের না, আসলে উনি যে সকালে ডে স্কুলগুলো থাকে সেখানে পড়াতেন, বাড়িতেও কোচিং করতেন। ওনার মধ্যে এই জিনিসটা পরিবর্তন কেউ আগে দেখেনি, হঠাৎ করে শুরু হয়। এবার উনি কি করতো, রাতের বেলা ঠিক পাড়ার মোড়ে রাত বারোটার পর বাড়ি থেকে কেউ ধরতে পারতো না, কেউ আটকাতে পারতো না, গেটে লাথি ফাতি মেরে ছিটকে মিটকে ফেলে দিয়ে চলে আসতো। এসে উনি কি করতো, ওই রাস্তার মোড়ে চৌমাথার মোড়ে বসে থাকতো। যে আসতো সে দেখেছে, শুনলে ঘাবড়ে যাবে, আটকে যাবে, মানে রাতের ঘুম উড়ে যাবে। ও সেই চার মাথার মোড়ে রাস্তার মধ্যে মাঝখানে, চার মাথার যে মাঝখানে বসে থাকতো। যখনই কোনো বাইক আসতো, বেশি করে বাইক, কারণ পাড়ার আমাদের যত ছেলে ছিল, সব ছেলে বলো যা মানে কাকা টাইপের যারা ছিল, বেশিরভাগ সবার ছিল বাইক। আর যখনই কেউ বাইকে করে আসতো, ওই যে কাকা রাস্তার মাঝখানে বসে থাকতো, আর যখনই কোনো বাইক সামনে আসতো তখন না কাকার শরীর থেকে গোপাল কাকা বেরিয়ে যেত। পরিষ্কার গোপাল কাকা বেরিয়ে রাস্তা পার করে নিম, মানে নিম গাছের না ওখানে একটা ঝাড় মতো আছে, রাস্তা দিয়ে কিছুটা নেমে গিয়ে ওই নিম গাছের ঝাড়ের দিকে চলে যেত। এবার একজন দুজন, আর পুরো চার মাথার মোড়ে আলো দেওয়া, পুরো দেখা যেত, ঝড় বৃষ্টি জল কেউ আটকাতে পারতো না। টানা সাত মাস ওই রকম রাস্তায় বসেছিল টানা সাত মাস। যখন বাড়ির লোক মানে এই বিষয়টা নিয়ে নানা রকম জায়গায় যায়, ওঝা তান্ত্রিক গুণিন, কোনো মতে কিছু হচ্ছে না, কোনো মতে কিছু হচ্ছে না। এমনকি আমাদের যে ইঞ্জিনিয়ার দাদাভাই ঘটনাটা বলেন, বলে আমি একদিন আমার বুলেট নিয়ে আমি ভটভট ভটভট করে আসছি, আমার দেখে রীতিমতো হাত কেঁপে গেছে, পড়তে পড়তে বাঁচি, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, পরিষ্কার দেখলাম বৃষ্টিতে ভিজছে। আমি জানি ওরকম যা মানে সবাই দেখে, আর আমি এর আগে দেখিনি। পাড়ার লোকে বলে যে গোপাল নাকি ওর শরীরে থাকে, ওর বাড়ির লোকও জানে। সেই কাকার বলছে আমি দেখছি বৃষ্টিতে সেই গোপাল, গোপাল কাকা মানে গোপাল দাদা আর কি, ওই যে কাকা, কাকার পেছনে গোপাল দাদা দাঁড়িয়ে রয়েছে আমার দিকে তাকিয়ে। আমাদের ইঞ্জিনিয়ার দাদাভাই বলেন আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি দেখে না থতমত খেয়ে গেছি। আমি ভেবেছি ওই কাকা, আমার পাশের বাড়ি কাকাকে বলবো যে ও কাকা চলো বাড়ি চলো, গাড়ির পেছনে বসো, বৃষ্টিতে ভিজছো কেন? বলে আমি যখন ওই দেখি কোনো রকমে হাত ফাত বেঁকে গেছে, ভয় তো বুকে পেয়েছি, ছুটেছি বাড়ি, বাড়ি ছুটেছি। বাড়ি যাওয়ার পর সে গায়ে কি জ্বর, বাবা মা বলছে কেন বৃষ্টিতে ভিজেছিস, তার জন্য জ্বর এসছে। আমি বলছি না, বৃষ্টিতে ভেজার জন্য না, আমাদের পাশের বাড়ির কাকা, ওর শরীরে গোপালদার আত্মা আছে। এবার সবাই বুঝতে পেরেছে অ্যাকচুয়ালি গোপালদার আত্মা কেন ধরেছে, কারণ ও না খুব নোংরা নোংরা কথা বলছিল যে এরকম ছিল, আমরা তো এসছি খাবো বলে, জীবিত অবস্থা এই করেছে ওই করেছে, মানে সবাইকে উৎসাহ দিচ্ছিল ওর মতো যারা ছিল। তো যাই হোক, এরপর মানে আমাদের পাশের বাড়ি ওই কাকার বিষয় নিয়ে ওনার মানে যে মিসেস ছিলেন, মিসেস ওনাকে নিয়ে ওঝা বাড়ি অনেক কিছু করেছে, ছোটাছুটি সাত মাস ধরেই করছে, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। তারপর কোন জায়গায় খবর পেয়ে ওনারা বাইরে নিয়ে যায়, কলকাতার বাইরে। ওখানে থেকে প্রায় দিন পর, আট থেকে ন দিন পর ফিরে আসে পাশের বাড়ির কাকাকে নিয়ে। কাকার চোখগুলো না এইগুলো লাল হয়ে গেছে, দিনের বেলা দেখলে না তোমার চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, এগুলো লাল হয়ে গেছিলো কেন জানি না। আর রোগা টিংটিঙে হয়ে গেছে, মুখটা ছুচলো। তারপর ওনার মিসেস বললেন যে ও যেইটুনি ওখানে গিয়ে সব কথা বলছিল, আর গোপালদার আত্মা, আত্মা যতক্ষণ আগুনে না পোড়ানো হয় আত্মা কিন্তু মুক্তি পায় না। আমরা অনেক হরার মুভিতে দেখি জানো তো, যে কোথাও পুঁতে দিয়েছে, ফেলে দিয়েছে, বা কোনো জায়গায় পুঁতে রেখে দিয়েছে, কিন্তু হিন্দু শাস্ত্র মতে তাকে পোড়াতে হবে, তার সৎ কাজ করতে হবে, পড়া হয়নি বলে তার আত্মা ঘুরে বেড়াচ্ছে। ঠিক সেরকম তখন তো পোড়ানো হয়নি গোপালদাকে, গোপালদার আত্মাটা ঘুরছিল। আর যখন ওই রকম সবাই বাজে বাজে কথা বলছে শুনেছে, ওই গোপালদার আত্মা তখন ছিল তো চারপাশে, ওকেই ধরেছে।
ওকেই ধরেছে। তারপর যাই হোক আত্মাকে মুক্তি করে, কিন্তু বাড়িতে এসে গোপালদার মানে বাড়িতে জানায়, ওই পাশের বাড়ির কাকা যাকে ধরেছিল তার বাড়ির লোক সবটাই জানায়। জানানোর পর বুদ্ধগয়ায় গিয়ে পিণ্ডদান করে আসে। তারপরে আত্মাটা শান্ত হয়ে যায়। কারণ গোপালদার বাড়ির বউ, মেয়ে, ছেলে তারাও বলেছে যে গোপালদা মৃত্যুর পর তাকে তা মানে তারা বাড়িতে বুঝতে পারতো যে গোপালদা আছে। ছাদের সিঁড়িতে, ছাদের ওপরে, কার্নিশে হাঁটতো, অনেকেই পাড়ায় দেখেছে। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটা এতটাই। এবার তোমাদের আমি প্রশ্নটা করব, গোপালদার বয়স কত ছিল? গোপালদার বয়স কত ছিল? ঠিক আছে, প্রশ্ন রইল। আর হ্যাঁ, তোমাদের কাছে আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে, আমাদের ইঞ্জিনিয়ার দাদাভাই ওনার যে দুটো সত্য ভৌতিক ঘটনা আছে সেটা কোথা থেকে রিলেট করে অবশ্যই জানাবে। আর তোমরা যদি শুনতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। উনি বলেছেন আমি এমনিতেও বলবো, কিন্তু যদি আমাকে আপনার শ্রোতা বন্ধুরা কমেন্টে জানান তাহলে পরে অবশ্যই আমি দুই একদিনের মধ্যে ঘটনাটা শেয়ার করে দেবো। তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে বলো, আমি কিন্তু শুনতে চাই, তোমরা শুনতে চাও তো? চলো কমেন্টে তোমাদের নামগুলো বলে দিই, দেখি তো তোমরা কারা কারা কালকে কমেন্ট করেছো। তাহলে আমাদের একটা প্রশ্ন রইল, সেটা হচ্ছে দাদাভাইয়ের দুটো যে ভৌতিক ঘটনা দাদাভাইয়ের সাথে ঘটেছে সেটা কোন কোন জায়গায়? অবশ্যই কিন্তু নাম দুটো বলতে হবে, দুটো নাম দাদাভাই বলেছেন কোন জায়গার, ঠিক আছে? আর হ্যাঁ, আরও একটা লাস্ট তোমাদের কাছে প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের এই যিনি গোপালদা মারা যাওয়ার পর যে কাকার মধ্যে ঢোকে সে কাকা কোথায় বসে থাকতো, রাস্তার কোন জায়গায় বসে থাকতো? তাহলে দুটো প্রশ্ন রইলো, কিন্তু অবশ্যই উত্তর চাই। আচ্ছা, প্রথম কমেন্ট করেছো নিবেদিতা কর, হোয়াইট কিং বনু, লাভ you বনু। তারপর অনুপম বিশ্বাস, মাম্পু দে, টুকু সাবারবাল, অনুপম বিশ্বাস, তারপরে সুদীপ্ত ব্যানার্জি, সন্তুর দুনিয়া, কিষাণু মান্না, টুকু সাবারওয়াল, ভাস্কর অধিকারী ভাই, বর্ষা সরকার, সুজা সুজিত দাস, সরি টিনা আচারিয়া, টিনা আচারিয়া, শম্পা মিনি কিচেন বনু, Chiranjit Pal, happy women's day আমাকে উইশ করেছো, তার জন্য অনেক ভালোবাসা। আচ্ছা, রমা কর্মকার, রমা কর্মকার, স্বপ্না বাজাল দিদিভাই, মাহি রয়, শুভঙ্কর ঘোড়ই, রূপা দে, রূপা দে, মাঙ্কি দা নীলু মানে পিয়ালি ভারদ্বাজ, বনু, টুকাই বেরা দিদিভাই, মাহি রয়, নীলিমা সিং, সৌমিক সরকার, অ্যাঞ্জেলিনা সোরেন, মাহি রয়, গার্গী সুর, অ্যাঞ্জেলিনা সোরেন, পিন্টু ঘোষ, শতাব্দী দেব, মোনালিসা সিংহ, আচ্ছা আমাদের ফুলেশ্বরী দিদিভাই, তারপরে মোনালিসা সিংহ, নোমান ভাই, বেবি দাস, বনানী কর্মকার, সুমনা ভট্টাচার্য, কৌশিকী ঘোষ, বনশ্রী দে, Abhirup Sardar, Tina Acharya, panther gaming Y T, Sujata Das, Lakshmi Bhattacharya, Banani Banashree De দিদিভাই পরপর দুটো কমেন্ট করেছো। তারপরে স্বর্ণালী পরপর অনেকগুলো কমেন্ট করেছো, স্বর্ণালী হাইস্ট কমেন্ট করেছো, পিঙ্কি খাতুন, আচ্ছা মৌ ঘোষ আবারও স্বর্ণালী কমেন্ট করেছো পরপর। তারপরে কমেন্ট করেছো পায়েল রয়, দীপঙ্কর ঘোষ, বাবলি মল্লিক পরপর দুটো কমেন্ট করেছো, তাপসী সুপ সুপর্ণাদি, তারপরে কৃষ্ণা মুখার্জি পরপর দুটো কমেন্ট করেছো, পারমিতা সাহা, রেখা অধিকারী দিদিভাই অনেকগুলো কমেন্ট করেছো, রাজীব জাসওয়াল, শ্রেয়সী, রেশমি ভট্টাচার্যাও অনেকগুলো কমেন্ট করেছো, অনিকা মুর্মু, বিনোদ রয়, সন্ধ্যা মণ্ডল, সোমা, পূজা পূজা কমেন্ট করেছো, আব্দুল হক ভাই, রেশমি ভট্টাচার্য। সবাইকে অনেক ভালোবাসা। আজকের মতো tata, good night, love you all. সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামী কাল অবশ্যই তোমাদের সাথে দারুণ ঘটনা নিয়ে। উত্তর দিও, ভুল করো না। আর যদি দাদা ভাইয়ের ঘটনা শুনতে চাও অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা।